আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দর্শক, আমরা আবার একটি নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি। এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে শেখাবো দোয়া সানা। প্রত্যেক নামাজে দোয়া সানা পড়া সুন্নত, তাই আমরা সকলেই দোয়া সানা মুখস্থ করে নেব এবং যাদের মুখস্থ আছে সহি শুদ্ধ করে নেব। চলুন শুরু করি। সুবহানাকাল্লাহুম্মা সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক ওয়া লা ইলাহা গায়রুক। এরপর আমরা বানান করে পড়ব। সিন বা পে সুব, বাটা কলকলা হবে, সুব সুব বলবেন না, সুব। হা আলিফ জবর হা, এক আলিফ টান হবে, সুব হা। নুন জবর না, সুবহানা সুবহানা। কাফ লাম জবর কাল, লাম খারা জবর ল। আল্লাহর ডান দিকে জবর থাকলে আল্লাহকে ল পড়তে হয়। লাম খারা জবর ল, আর খারা জবরকে এক আলিফ টান দিয়ে পড়তে হয়। কাল্ল সুবহানা কাল্ল সুবহানা কাল্ল। হা মিম পেশ হুম, মিমের উপর তাসদিদ থাকলে গুন্না সহ পড়তে হয়। হুম মিম জবর মা, হুম্মা হুম্মা। সুবহানাকাল্লাহুম্মা সুবহানাকাল্লাহুম্মা সুবহানাকাল্লাহুম্মা। ওয়াও জবর ওয়া, বাজের বি, ওয়াবি, হামিম জবর হাম, ওয়াবি হাম ওয়াবি হাম, দাল জের দি, কাফ জবর কা, দিকা, ওয়াবি হামদিকা ওয়াবি হামদিকা ওয়াবি হামদিকা। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া বিহামদিকা সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা। ওয়াও জবর ওয়া, তা জবর তা, ওয়া তা, বা আলিফ জবর বা, এটা টান হবে। ওয়া তা বা, র জবর র, ওয়া তাবার ওয়া তাবার। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবার সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবার। কাফ সিন জবর কাস, মিম পেশ মু, কাফ জবর কা, মুকা, কাস মুকা।
কাসমুকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাবারাকা ইসমুকা সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা। ওয়াও জবর ওয়া তা জবর তা ওয়া তা আইন আলিফ জবর আ ওয়া তাআ লাম খারা জবর লা ওয়া তাআলা। ওয়াও জবর ওয়া তা জবর তা ওয়া তা আইন আলিফ জবর আ টান হবে, লাম খারা জবর লা এটাও টান হবে। ওয়া তাআলা ওয়া তাআলা। জিম দাল জবর জাদ দাল পেশ দু জাদ্দু কাফ জবর কা জাদ্দুকা জাদ্দুকা। ওয়া তাআলা জাদ্দুকা ওয়া তাআলা জাদ্দুকা। ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা। ওয়াও জবর ওয়া লাম আলিফ মাদ জবর লা, এটা মাদ্দে মুনফাসিল, চার আলিফ পরিমাণ টান হবে। ওয়াও জবর ওয়া লাম আলিফ মাদ জবর লা ওয়ালা হামজা জের ই লাম খারা জবর লা, এটা একলে টান হবে। ইলাহা জবর হা ইলাহা ওয়ালা ইলাহা ওয়ালা ইলাহা। গাইন ইয়া জবর গাই র কাপ পেশ রুক গাই রুক গাইন ইয়া জবর গাই, এটা ইয়ালিন তাড়াতাড়ি পড়তে হবে। গাইন ইয়া জবর গাই র কাপ পেশ রুক আর কাপ জবর কা, এই জাবারটা বাদ চলে সাকিন হবে। এই জাবারটাকে বাদ দিয়ে দেবেন, সাকিন করে দেবেন, কারণ আয়াতের শেষে ছাড়লে সে হারকাতটা সাকিন হয়ে যায়। গায়রুক গায়রুক ওয়ালা ইলাহা গায়রুক ওয়ালা ইলাহা গায়রুক। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। সুবহানাকা আল্লাহুম্মা সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। প্রিয় দর্শক, আমরা যারা মুখস্থ করব, ঘুরি ঘুরি পড়ব, ইনশাল্লাহ মুখস্থ হয়ে যাবে। এর পরের ভিডিওতে আমরা পড়ব আত্তাহিয়াতু। আপনারা সকলে সঙ্গে থাকবেন এবং সুস্থ থাকবেন আর দোয়া করবেন যেন আপনাদেরকে প্রত্যেক দিন একটি করে ভিডিও দিতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।